হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি বৈঁচি স্টেশনে। হুগলি জেলার একটা প্রান্তিক স্টেশন বৈঁচি। আমরা যাব বর্ধমান জেলার বৈদ্যপুরের কাছে অবস্থিত রাখালদাস মন্দিরে। এখান থেকে আনুমানিক দূরত্ব 15 কিলোমিটার। রাখাল রাজা মন্দির। এই রাখাল রাজা কিন্তু বৃন্দাবনের নয়, এটা পূর্ব বর্ধমানের কালনা শহর থেকে আনুমানিক 15 কিলোমিটার দূরে বৈদ্যপুরের কাছে গোপালদাসপুর গ্রামে আছে এই রাখাল রাজা মন্দির। বাইক নিয়ে আমরা উইকেন্ডে বেরিয়ে পড়লাম লং ড্রাইভে। গন্তব্য রাখাল রাজার দরবার, রাখালদের রাজা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভগবান শ্রীকৃষ্ণ। ভারতবর্ষের কৃষ্ণক্ষেত্রগুলি মূলত মথুরা, বৃন্দাবন, দ্বারকা হলেও পশ্চিমবঙ্গের ভেতরেই যে তার এক নির্জন লীলাভূমি রয়েছে সে খবর হয়তো অনেকেই রাখেন না। আমি গাড়িতে গেলেও ট্রেন রুটেও আসা যায়। হাওড়া বর্ধমান লাইনে বৈঁচি স্টেশনে নেমেও আপনি এখানে আসতে পারেন। শরতের নীল আকাশ, শহরের কোলাহলের বাইরে যখন বৈঁচি হয়ে গাড়ি রাখাল রাজার উদ্দেশ্যে ছুটছে, তখন যেন সত্যিই যাত্রাপথ দেবতার আবাসস্থলকে সাজিয়ে তুলছে। বৈদ্যপুর থেকে মাত্র 2 মাইল দূরে গোপালদাসপুর গ্রাম।
গ্রামের আগেকার মেঠো রাস্তা এখন পাকা রাস্তা হয়ে গেছে। গ্রামে ঢোকার মুখে একটা বিশাল তোরণ, সেই তোরণেই খোদাই করা রাখাল রাজার মন্দির। গ্রামের পথ ধরে এগোলে চারিদিকে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রাখাল রাজার মন্দির। এক সময়ে দ্বিপ্রহরে খানিক আগে পৌঁছালাম রাখাল রাজার মন্দিরে। লাল রঙের এই রাখাল রাজার এই মন্দিরটি বহু প্রাচীন। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে যে এখানে রাখাল রাজার মূর্তির পাশে রাধা বা কৃষ্ণ, দুই পাশে গোপীনাথ ও রঘুনাথকে নিয়ে বিরাজ করছেন। মন্দিরটির গায়ে সুন্দর টেরাকোটার কাজ। মন্দিরের এক পাশে রয়েছে বিশাল বটগাছ। চারিদিকে সবুজ গাছগাছালি ও মাঠ যেন রাখাল রাজার খেলার প্রকৃষ্ট জায়গা। গর্ভ মন্দিরের সামনে একটি নাট মন্দির রয়েছে। নাট মন্দিরটি কয়েকটি পিলারের ওপর দাঁড়িয়ে। নাট মন্দির প্রাঙ্গণ সুন্দর টাইলস দিয়ে বাঁধানো। প্রাঙ্গণে কৃষ্ণের ছোটবেলাকার নানান ঘটনা যেমন পুতনাবধ, কালিয়া দমন ইত্যাদি ছবি সহকারে বর্ণিত আছে। গর্ভগৃহে তিনটি মূর্তি বিরাজমান। মাঝখানে রয়েছেন স্বয়ং রাখাল রাজা। আকাশ নীল গায়ের রং। বাম হাতে তিনি নাড়ু ধরে রয়েছেন, ডান হাতে রয়েছেন পাঁচন। অপূর্ব সুন্দর দুষ্টু মিষ্টি বালকের মতোই হাসি হাসি মুখ, দেখেই মন ভরে যাবে। রাখাল রাজার মূর্তির দুপাশে দুটি সাদা গাভী। রাখাল রাজার দুপাশে দুটি অপেক্ষাকৃত ছোট মূর্তি, একটি রঘুনাথের, অপরটি গোপীনাথের।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. এই হরিনাম ছড়িয়ে দেব সকল গ্রামে, শহরে কেউ গাইব মহানাম, সীতা বৃন্দাবন ধাম, শহরে কেউ গাইব মহানাম, সীতা বৃন্দাবন ধাম। আছে প্রেমানন্দে বাহু দুলে, প্রেমানন্দে বাহু দুলে, নাচ রে মন আসরে, নাচ রে মন হরি বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাখাল রাজার মন্দিরের পাশেই রয়েছে ছোট পুষ্করিণী, যেটিকে বলা হচ্ছে যমুনা। এখানেই দারু কাঠ ভেসে এসেছিল বলে কথিত আছে। প্রত্যেক দিন পূজা ও ভোগ হয় এখানে। প্রতিদিন সকাল থেকে ভোগ দেয়া শুরু হয়। সকালে ঘুম থেকে উঠেই দাঁত মেজে রাখাল রাজা, গোপীনাথ ও রঘুনাথ খান মাখন, মিছরি, ক্ষীরের নাড়ু ও নারিকেল নাড়ু। এরপর সকাল 9টায় ফলমূল ও মিষ্টি ভোগ দেয়া হয়।
হরি নামে মেতেছিল গৌরানিতাই, কত ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। ও হরি নামে মেতেছিল গৌরানিতাই, কত ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। হরে হরে হরি নাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম। হরে হরে হরি নাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম। প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, নাচ রে মন আসরে, নাচ রে মন ঘুরে বলে, দুহাত তুলে বল কৃষ্ণ নাম, করবে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল হরি নাম।
পুজোর পালা গোস্বামী পরিবারে সারা বছর ভাগ করা থাকে। পুজোর পর দেখলাম চমৎকার আরতি। মন্দিরে নেই কোনো ভিড়, তবে শুনলাম সাধারণত খুব ভক্ত সমাগম হয় ছুটির দিনে। আরতির সময় শ্রীকৃষ্ণের মুখমণ্ডল যেন মনে হচ্ছিল জীবন্ত। আরতির উত্তাপে ও প্রতিফলনে মুখমণ্ডল যেন আরও সজীব হয়ে ভক্তকুলের দিকে চেয়েছিল। আরতির ঠিক পরপরই যারা গিয়েছিল সবাইকে ভোগ প্রসাদ খেতে বসতে বলা হলো একটি চাতালে। কুপনের দাম মাত্র 50 টাকা।
ফ্রায়েড রাইস, আলু ভাজা, ভাত, ডাল, শুক্তো, শাকের চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি মিলিয়ে অসাধারণ দ্বিপ্রাহরিক আহার পর্ব সারলাম আমরা। রান্নার স্বাদ অতুলনীয়, যে যত খুশি খেয়ে নিতে পারেন। আপনাকে ভোগ প্রসাদ খেতে হলে অবশ্যই আগে থেকে ফোন করে জানাতে হবে। আমি ফোন নম্বরটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা সকাল 10টার মধ্যে আপনি মন্দির চত্বরে গিয়েও ভোগ প্রসাদের জন্য নাম লেখাতে পারেন। মধ্যাহ্ন ভোজনের পর ঠাকুর বিশ্রামে যান। আবার সন্ধ্যায় তাকে ঘুম থেকে তুলে সন্ধ্যাবাতি দেয়া হয়। রাত্রে আবার রাখাল রাজা, গোপীনাথ ও রঘুনাথকে লুচি ফল মিষ্টি দেয়া হয়। তারপর আবার শয়ন দিয়ে দেয়া হয়। মন্দির বন্ধ করে দেয়া হয়। জনশ্রুতি আছে যে রাখাল রাজা সন্ধেবেলায় ওনার গাভী নিয়ে এই জঙ্গলে চড়ে বেড়ান, যার জন্য সন্ধ্যা আরতির পরে ওই মন্দির বা মন্দির চত্বরে আর কেউ থাকে না। মন্দিরগুলির স্থাপত্য ও ভাস্কর্য দেখে মোহিত হতে হয়। অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ করা লাল রঙের মন্দিরগুলি ঐতিহ্যের ধারক ও বাহক। রামনবমী ও জন্মাষ্টমীতে এখানে ধুমধাম করে পালিত হয়। মন্দিরের চারপাশে গাছগাছালি ভরা পরিবেশ অতি মনোরম। শান্ত নিরিবিলি পরিবেশে বটগাছের নিচে কিছুক্ষণ সমাধিস্থ হয়ে বসে থাকলে এক অপূর্ব অনুভূতি হয়, মন আকুল করে। রাখাল রাজাকে ডাকলে হয়তো কেউ কেউ রাখাল রাজার বাঁশির মূর্ছনাও শুনতে পাবেন। প্রকৃতিপ্রেমীরা অবশ্যই একবার রাখাল দাসপুরে এসে ঘুরে যেতে পারেন আর ঐতিহ্যের সাক্ষী হতে পারেন। এখানে এলে নিশ্চিন্ত একটা অন্য অনুভূতি হবে ও মন প্রশান্ত হবেই। দ্বিপ্রাহরিক আহার পর্ব সেরে মন্দির চত্বরে একটু বিশ্রামের পর আমরা বাড়ি ফিরলাম। তখন মন শান্ত, স্থির। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নম হস্ততে।